তুমি জানো বাবা আমার নামে ব্যাংকে যে টাকা রেখে গেছেন তা সুদে বাড়ছে? সে কি করে হয়? ও টাকা যে তোমার, আমিও যে তোমারই। Novels বাংলাতে আজ শুনছেন রবীন্দ্রনাথ ঠাকুরের একটি ছোট উপন্যাস দুই বোন। আজ তার প্রথম পর্ব। উপন্যাসটি প্রথম প্রকাশিত হয় বিচিত্রা পত্রিকায় উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে। উপন্যাসটির প্রধান চরিত্রে রয়েছে শর্মিলা, উর্মিমালা ও শশাঙ্ক, যেখানে শর্মিলা ও উর্মিমালা দুই বোন এবং শশাঙ্ক হল শর্মিলার স্বামী। আজকের গল্প পাঠে আমি সায়ন্তিকা। শুরু হচ্ছে দুই বোন। মেয়েরা দুই জাতের। কোনো কোনো পণ্ডিতের কাছে এমন কথা শুনেছি, এক জাত প্রধানত মা আর এক জাত প্রিয়া। ঋতুর সঙ্গে তুলনা করা যায় যদি, মা হলেন বর্ষা ঋতু, যিনি জলদান করেন, ফলদান করেন, ভরিয়ে দেন অভাব। আর প্রিয়া বসন্ত ঋতু, গভীর তার রহস্য, মধুর তার মায়ামন্ত্র। শশাঙ্কের স্ত্রী শর্মিলা হল মায়ের জাত। বড় বড় তার শান্ত চোখ, ধীর গভীর চাহনি, জল ভরা নবমেঘের মতো নধর দেহ, সিঁথিতে সিঁদুর, শাড়িতে তার কালো পাড়, দুই হাতে মকরমুখ মোটা দুই বালা। স্বামীর জীবনে এমন কোনো জায়গা নেই যেখানে তার জায়গা নেই। স্ত্রীর অতি লালনে স্বামীর মন হয়ে পড়েছে অসাবধান। টেবিলে থাকা ফাউন্টেন পেনটি ক্ষণকালের জন্য সরে গেলে সেটি আবার নতুন করে আবিষ্কারের ভার পড়ে স্ত্রীর ওপরে। স্নানে যাবার পূর্বে হাতঘড়িটা কোথায় ফেলেছে শশাঙ্কর হঠাৎ সেটা মনে পড়ে না, স্ত্রীর সেটা নিশ্চিত চোখে পড়ে। ভিন্ন রঙের দুজোড়া মোজার এক এক পাটি এক এক পায়ে পরে বাইরে যাবার জন্য যখন সে প্রস্তুত, তখন তার স্ত্রী এসে সেটি ঠিক করে দেয়। শশাঙ্ক নিশ্চয়ই জানে দিনযাত্রার কোনো ত্রুটি ঘটলেই স্ত্রীর হাতে তার সংস্কার হবেই, তাই ত্রুটি ঘটানো তার স্বভাব হয়ে পড়েছে। কাজেই স্ত্রী বলে, আর তো পারিনি বাপু, তোমার কি কিছুতে শিক্ষা হবে নি? শশাঙ্ক হয়তো বন্ধু মহলে নিমন্ত্রণে গেছে। রাত এগারোটা হলো, দুপুর হলো, ব্রিজ খেলা চলছে। হঠাৎ বন্ধুরা হেসে উঠল, ওহে তোমার সমনজারির পেয়াদা, সময় তোমার আসন্ন।
সেই চিরপরিচিত মহেশ চাকর, পাকা গোঁফ, কাঁচা মাথার চুল, গায়ে তার মেরোজাই পরা, কাঁধে রঙিন ঝাড়ন, বগলে বাঁশের লাঠি। একে মা ঠাকুরন খবর নিতে পাঠাইছেন, বাবু কি আছেন এখানে? মা ঠাকুরনের ভয় পাছে ফেরবার পথে অন্ধকার রাতে দুর্যোগ ঘটে, সঙ্গে একখান লণ্ঠনও পাঠিয়েছেন। শশাঙ্ক বিরক্ত হয়ে তাস ফেলে দিয়ে উঠে পড়ে। বাড়ি ফিরে এসে শশাঙ্ক স্ত্রীর সঙ্গে আলাপ করে শান্ত ভঙ্গিতে। শর্মিলাও চুপ করে তার ভৎসনা মেনে নেয়। কি করবে, পারে না থাকতে। যত প্রকার বিপত্তি হয়তো তার জন্যই অপেক্ষা করে, কিছুতেই মন মানতে চায় না তার। বাইরে লোক এসেছে হয়তো কাজের কথাই, ক্ষণে ক্ষণে অন্তঃপুর থেকে ছোট ছোট চিরকুট আসছে। মনে আছে তো কাল তোমার কত অসুখ করেছিল, আজ সকাল সকাল খেতে এসো। রাগ করে শশাঙ্ক আবার হার মানে। বড় দুঃখে একবার স্ত্রীকে সে বলেছিল, দোহাই তোমার, চক্রবর্তী বাড়ির গিন্নির মতো একটা ঠাকুর দেবতা আশ্রয় করো না। তোমার মনোযোগ আমার একলার পক্ষে বেশি, দেবতার সঙ্গে সেটা ভাগাভাগি করে নিতে পারলে সহজ হয়। যতই বাড়াবাড়ি করো না কেন দেবতা আপত্তি করবেন না, কিন্তু মানুষ যে দুর্বল। শর্মিলা বলল, হায় হায়, একবার কাকাবাবুর সঙ্গে যখন হরিদ্বার গিয়েছিলুম মনে আছে তোমার অবস্থা? অবস্থাটা যে অত্যন্ত শোচনীয় হয়েছিল এ কথা শশাঙ্ক তার স্ত্রীর কাছেই ব্যাখ্যা করেছে। সেদিনই ভোরবেলায় অল্প একটু যেন সর্দির আভাস দেখা দিয়েছিল। শর্মিলার এই কল্পনা অনুসারে তাকে কুইনিন খেতে হলো দশ গ্রেন, তাছাড়া তুলসী পাতায় রস দিয়ে চা। আপত্তি করবার মুখ ছিল না। মনে পড়ে একবার বেড়াতে গিয়েছিল নৈনিতালে। আগে থাকতে সমস্ত পথ কামনা ছিল রিজার্ভ করা। জংশনে এসে গাড়ি বদলিয়ে আহারের সন্ধানে গেছি। ফিরে এসে দেখে উর্দি পরা দুজন মূর্তি ওদের কামরা বেদখল করবার উদ্যোগে প্রবৃত্ত। স্টেশন মাস্টার এসে এক জেনারেলের নাম করে বললে, কামরাটা তারই তো, ভুলে অন্য নাম খাটানো হয়েছে। শশাঙ্ক তো অবাক এবং সে ভাবছে অন্যত্র যাবার উপক্রম। ঠিক এমন সময় শর্মিলা গাড়িতে উঠে দরজা আগলিয়ে বলল, দেখতে চাই কে আমাকে নামাই, ডেকে আনো তোমাদের জেনারেলকে। শশাঙ্ক তখনও সরকারি কর্মচারী, কাজেই উপরওয়ালার জ্ঞাতিগোত্রকে পাশ কাটিয়ে চলতে সে অভ্যস্ত। সে ব্যস্ত হয়ে যত বলে, আহা করো কি, আরো তো গাড়ি আছে নাকি, ততই শর্মিলা কানই দেয় না। অবশেষে জেনারেল সাহেব রিফ্রেশমেন্ট রুমে আহার সমাধা করে চুরুট মুখে দূর থেকে তার ওই স্ত্রী মূর্তিটি দেখে গেল হটে।
শশাঙ্ক স্ত্রীকে জিজ্ঞাসা করল, জানো তুমি কত বড় লোক? আমার জানার গরজও নেই। যে গাড়িটা আমাদের, সে গাড়িতে ও তোমার চেয়ে বড় নয়। শশাঙ্ক প্রশ্ন করল, আচ্ছা যদি অপমান করত? শর্মিলা জবাব দিল, তা তুমি আছো কি করতে? শশাঙ্ক শিবপুরে পাশ করা এক ইঞ্জিনিয়ার। ঘরের জীবনযাত্রার শশাঙ্কের যতই ঢিলেমি থাক, চাকরির কাজে সে পাকা। শশাঙ্ক ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার পদে যখন একটিনি করছে, এমন সময় আসন্ন উন্নতির মোড় ফিরে গেল উল্টো দিকে। যোগ্যতা ডিঙিয়ে কাঁচা অভিজ্ঞতায় এক ইংরেজি যুবক আসন দখল করল। শশাঙ্ক বুঝে নিয়েছে এই অর্বাচীনকে ওপরের আসনে বসিয়ে নিচের স্তরে থেকে তাকেই কাজ চালিয়ে যেতে হবে। কর্তৃপক্ষ পিঠে চাপড় মেরে বলল, ভেরি সরি মজুমদার, তোমাকে যত শীঘ্রই পারে উপযুক্ত স্থান জুটিয়ে দেব। এরপর থেকেই সে কেমন একটু বদলে গেল। ঘরে এসে ছোটখাটো সব বিষয়ে খিটখাট শুরু করে দিল। হঠাৎ চোখে পড়ল তার অফিস ঘরের এক কোণে ঝুল। হঠাৎ মনে হলো চৌকির উপরে যেন সবুজ রঙে ঢাকাটা আছে, সে রংটা ও দু চোখে দেখতে পারছে না। বেহারা বারান্দায় ঝাড় দিচ্ছিল, ধুলো উঠছে বলে তাকে দিল এক প্রকাণ্ড ধমক। এই অসম্মানের খবরটা সে স্ত্রীকে জানালো না। বিশেষত ওই ডোনাল্ডসনের প্রতি তার রাগ। একবার সে সার্কিট হাউসে বাগানে বাঁদরের উৎপাত দমন করতে গিয়ে ছড়ার গুলিতে শশাঙ্কের শোলা টুপিটি ফুটো হয়ে গিয়েছিল। বিপদ ঘটেনি, কিন্তু ঘটতে তো পারত। লোকে বলে এ দোষ শশাঙ্কেরই। শুনে তার রাগ আরো বেড়ে ওঠে। শশাঙ্কের বদলা ঘরের খবরটা শশাঙ্কের স্ত্রী স্বয়ং আবিষ্কার করল। স্বামীর রকম দেখেই বুঝেছিল সংসারে কোনো দিক থেকে একটা কাঁটা গুছিয়ে উঠেছে। তারপরে কারণ বের করতে তার সময় লাগেনি। সে স্বামীকে বলল, আর নয়, এখনই কাজ ছেড়ে দাও। দিতে পারলে অপমানের চোখটা বুকের কাছ থেকে খসে পড়ে। শশাঙ্ক মৌলি যে বছরে এমইএসসি ডিগ্রি সর্বোচ্চ শিখরে গেছে, সেই বছরেই শ্বশুর শুভকর্মে বিলম্ব করেননি। শশাঙ্কের বিবাহ হয়ে গেল শর্মিলার সঙ্গে। ধনী শ্বশুরের সাহায্যেই সে ইঞ্জিনিয়ারিং পাশ করেছিল। তারপরে চাকরিতে দ্রুত উন্নতির লক্ষণ। তাই দেখে রাজারামবাবু তার জামাতার প্রতি আকৃষ্ট হয়েছিলেন। মেয়েটি আজও পর্যন্ত অনুভব করেনি যে তার অবস্থান্তর ঘটেছে।
শুধু যে সংসারে অনটন নেই তা নয়, বাপের বাড়ির চালচলনও এখানে বজায় আছে। তার কারণ সমস্ত সংসারের অধিকারিণী তিনিই। তার সন্তান হয়নি, হবার আশাও বোধ করি ছেড়েছে। স্বামীর সমস্ত উপার্জন এসে পড়ে ওরই হাতে। বিশেষ প্রয়োজন না ঘটলে ঘরের অন্নপূর্ণার কাছে ভিক্ষে মাগে না শশাঙ্ক। শশাঙ্ক বলল, চাকরি ছেড়ে দেওয়ার কথা বলছো? চাকরি আমি ছেড়ে দিতেই পারি, তোমার জন্যই ভাবি কষ্ট হবে তোমারই। কষ্ট? তার চেয়ে যখন তুমি অন্যায়টাকে গিলতে গিয়ে গলায় বাঁধবে তখন? দেখো, কাজ তো করা চাই, খুঁজবো কোন পাড়ায় গিয়ে? তা সে পাড়া তোমার চোখে পড়ে না? তুমি যাকে ঠাট্টা করে বলো তোমার চাকরির লুচিস্থান, বেলুচিস্তান মরুপ্রদেশের ওপারে, তার বাইরের বিশ্ব ব্রহ্মাণ্ডকে কি তুমি গণ্যই করো না? সর্বনাশ, সে বিশ্ব ব্রহ্মাণ্ড যে মস্ত প্রকাণ্ড, রাস্তাঘাট সার্ভে করতে বেরোবো কে? অত বড় দূরবীন পায় কোন বাজারে? ওসব দূরবীন তোমাকে কষতে হবে না। আমার জ্ঞাতির সম্পর্কের মথুর দাদা কলকাতার বড় কন্ট্রাক্টর, তার সঙ্গে ভাগে কাজ করলে দিন চলে যাবে। ভাগটা ওজনে অসমান হবে, এ পক্ষে বাটখারার কমতি, খুঁড়িয়ে সিঁড়িকি করতে গেলে পদমর্যাদা থাকবে না। এই পক্ষে কোনো অংশই কমতি নয়। তুমি জানো বাবা আমার নামে ব্যাংকে যে টাকা রেখে গেছেন তা সুদে বাড়ছে। শরিকের কাছে তোমাকে খাটো হতে হবে না। সে কি করে হয়, ও টাকা যে তোমার। এই বলে শশাঙ্ক উঠে পড়ল। বাইরে লোক বসে আছে। শর্মিলা স্বামীর কাপড় ধরে টেনে বসিয়ে বলল, আমিও যে তোমারই। তারপর বলল, বের করো তোমার জেব থেকে ফাউন্টেন পেন, এই নাও কাগজ, লেখো চিঠি, লেখো রেজিগনেশনের পত্র। সেটা ডাকে রওনা করে আমার শান্তি নেই। আমারও শান্তি নেই বোধ হচ্ছে। লেখা হলো রেজিগনেশন পত্র। পরদিনই শর্মিলা চলে গেল কলকাতায়, উঠল গিয়ে মথুর দাদার বাড়িতে। অভিমান করে বলল, কই একদিনও তো বোনের খবর নাও না। অপরদিকে মেয়ে মানুষ হলে হয়তো বলতো, তুমিও তো নাও না। পুরুষের মাথায় সে জবাব জোগালো না। অপরাধ মেনে নিয়ে বলল, নিঃশ্বাস ফেলবার কি সময় আছে? নিজে আছি কিনা তাই ভুলে যাই। আর তাছাড়া তোমরাও তো দূরে দূরে বেড়াও। শর্মিলা বলল, কাগজে দেখলুম ময়ূরূপ না মথুরূপ কোথায় একটা ব্রিজ তৈরির কাজ পেয়েছ। পড়ে এত খুশি হলুম, তখনই মনে হলো মথুর দাদাকে নিজে গিয়ে কংগ্রাচুলেট করে আসি।
একটু সবুর করো খোকি, এখনো সময় হয়নি। ব্যাপারখানা এই, নগদ টাকা ফেলবার দরকার, মারোয়ারি ধনির সঙ্গে ভাগে কাজ করার কথা। শেষকালে প্রকাশ হলো যেরকম শর্ত তাতে শাঁসের ভাগটাই মারোয়ারের আর ছিবড়ের ভাগটাই পড়বে ওর কপালে, তাই পেছোবার চেষ্টা। শর্মিলা ব্যস্ত হয়ে উঠে বলল, করবে না, এ কখনো হতেই পারে না। ভাগে কাজ করতে যদি হয় আমাদের সঙ্গে করো না। এমন কাজটা তোমার হাত থেকে ফসকে গেলে ভারী অন্যায় হবে, আমি থাকতে হতেই দেবো না, যাই বলো তুমি। এরপরে লেখাপড়া হতো দেরি হলো না। মথুর দাদার হৃদয়ও বিগলিত হলো। ব্যবসা চলল বেগে। এর আগে চাকরির দায়িত্বে শশাঙ্ক কাজ করেছে, সে দায়িত্বের সীমা ছিল পরিমিত, মনিব ছিল নিচের বাইরে, দাবি এবং দেয় সমান সমান ওজনও মিলিয়ে চলত। এখন নিজেরই প্রভুত্ব নিজেকে চালায়, দাবি ও দেয় এক জায়গায় মিলে গেছে। বিশেষ করে যে দায়িত্বটা ওর মনের উপর চেপে আছে সেটাকে ইচ্ছে করে ত্যাগ করা যায় বলেই তার জোর এত কড়া। আর কিছু নয়, স্ত্রীর ঋণ শুধরোতে হবে, তারপরে ধীরে সুস্থে চলবার সময় পাওয়া যাবে। দেখতে দেখতে স্ত্রীর ঋণ যখন শোধ হওয়ার কিনারায় এলো তখনও স্টিমের দম কমায় না, মনটা তখন উঠেছে গরম হয়ে। এখানেই শেষ করছি আজকের পর্বটি। আজকের পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।